নমস্কার বন্ধুরা, পৃথিবীর বাইরে সৌরজগতের অন্য কোথাও কি প্রাণ আছে? সবচেয়ে বেশি গ্রহণযোগ্য বিজ্ঞানীদের কাছে যে জায়গাটি সেটি হলো europa. সেখানেই আগামী দশই অক্টোবর দু হাজার চব্বিশ নাসা পাঠাতে চলেছে তার বিখ্যাত europa clipper mission. এই europa হলো jupiter এর একটি উপগ্রহ বা moon, যেটি একটি বরফের জায়গা। এর বরফের স্তরের নিচে বিজ্ঞানীরা মনে করেন রয়েছে বিশাল বড় এক সমুদ্র, যাকে গ্লোবাল ওশান বলা হচ্ছে। ভেবে দেখুন, পৃথিবীর যেখানে যেখানে জল আছে সেখানেই জীবনও আছে। আমরা এটাও জানি জলের অপর নাম জীবন। europa clipper হলো europa র জন্য শুধুমাত্র করা একটি ফার্স্ট mission. europa clipper হলো নাসার তৈরি এখনও পর্যন্ত সবচেয়ে বড় space প্রোব, যা হাইট কুড়ি ফুট এবং এর যে সোলার প্যানেল সেটি একশো ফুট লম্বা। সবচেয়ে বড় কথা, এর লঞ্চ হচ্ছে আগামী মাসেই অক্টোবরের দশ তারিখ ফ্যালকন হেভি রকেটের মাধ্যমে এবং কেনেডি space স্টেশন থেকে পৌঁছবে europa র যে অরবিট সেখানে দু হাজার তিরিশ সালের এপ্রিল মাসের এগারো তারিখ। এবং গ্যালিলিও যে চারটি moon এর আবিষ্কার করেছিলেন jupiter বা বৃহস্পতির, তার মধ্যে হল গ্যানিমিড, ক্যালিস্টো, আয়ো এবং europa. এবং এই চারটির মধ্যে বিজ্ঞানীদের নজরে রয়েছে europa অনেক দিন আগে থেকেই। তার কারণ এর মধ্যেই প্রাণ থাকার সম্ভাবনা প্রবল বলে মনে করছেন বিজ্ঞানীরা। europa র প্রধান বৈশিষ্ট্য হল এর মধ্যে অনেক ডার্ক লাইন রয়েছে, যেগুলো শিরা উপশিরার মতো ব্যাপ্ত, যাকে লিনিয়া অর্থাৎ লাইন বলে। এবং বিজ্ঞানীরা মনে করছেন এখানে রয়েছে থার্মাল ভেন্টস, যেখানে তাপের একটি এক্সট্রা যোগান পাওয়া যাচ্ছে এবং এই যে আইসি সেল তার নিচের যে সমুদ্র সেখানে। এবং কেন এটি ইম্পর্টেন্ট? কারণ লাইফের বিকাশের জন্য একটি নির্দিষ্ট উষ্ণতা প্রয়োজন। এদিকে europa র যেখানে লোকেশন সেখানের টেম্পারেচার অর্থাৎ সোলার রেডিয়েশন খুব কমই গিয়ে পৌঁছায়। তাহলে এর যে আইসি সেল তার নিচে থাকা গ্লোবাল যে ওশান, সেখানে জীবনের অস্তিত্বের জন্য পর্যাপ্ত উষ্ণতা কী করে পাওয়া যেতে পারে? এক্ষেত্রে বিজ্ঞানীরা মনে করছেন এই ওশানে রয়েছে থার্মাল ভেন্ট। যেমন পৃথিবীর ক্ষেত্রে দেখা গেছে সমুদ্রের অনেক গভীরে যেখানে সূর্যের আলো পৌঁছয় না সেখানে হাইড্রোথার্মাল ভেন্ট রয়েছে এবং যার মাধ্যমে সেখানে লাইফের বিকাশও হচ্ছে।
ইউরোপ ইউরোপার সারফেস হলো ইউনিক। অন্য প্ল্যানেটারির সারফেসের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি অজস্র ক্রেটার বা গর্ত রয়েছে, যেমন আমাদের চাঁদ বা মুনের ক্ষেত্রেও একথা প্রযোজ্য। কিন্তু এখানে খুব কম পরিমাণেই ক্রেটার লক্ষ্য করা যায়। এর থেকে ধারণা করেন বিজ্ঞানীরা নিশ্চয়ই এই যে ক্রেটার সেগুলো ইরোশন বা ক্ষয়ীভূত হওয়ার নিশ্চিত কোনো ব্যবস্থা রয়েছে। এবং বিজ্ঞানীরা মনে করেন এই যে ইউরোপাতে রয়েছে অজস্র ওয়াটার ভেপারের প্লিউম, অর্থাৎ অনেকটা ঝর্ণার মতো, যেটি ভূ অভ্যন্তরের যে সমুদ্রের জল সেটি এই ওয়াটার ভেপার প্লিউমের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে। এবং বিজ্ঞানীরা ধারণা করেন প্রায় একশো মাইল উঁচুতে পর্যন্ত এই ওয়াটার ভেপার প্লিউমের উচ্চতা পৌঁছে যায়। এবং এটি একটি খুব ইম্পর্টেন্ট মাধ্যম, তার কারণ এর মাধ্যমেই আমরা এই যে সারফেসের অভ্যন্তরে থাকা যে ওশান, তার যে মেটেরিয়াল সেটি বাইরে চলে আসছে এবং তার ছবি spacecraft এর মাধ্যমে আমরা তুলতে পারি। এই যে europa clipper যে mission, সেটি ঊনপঞ্চাশ বার ইউরোপার খুব কাছ দিয়ে প্রায় ষোলো মাইল উচ্চতায় পাস করবে এবং প্রত্যেকবার যখন এটি ইউরোপাকে পাস করবে কাছ থেকে, তখন এর যে ইনস্ট্রুমেন্টসগুলো রয়েছে সেগুলি প্রত্যেকটিকে অন করা হবে এবং যার মধ্যে P I M S, E C M, E I S, M I S C এগুলি খুবই ইম্পর্টেন্ট। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এর যে সোলার অ্যারে, যেটি একশো ফুট লম্বা এবং এখানে চার ধরনের ইনস্ট্রুমেন্ট ইউজ করা হচ্ছে europa clipper মিশনে, যেখানে ভিজিবল লাইট এবং নিয়ার ইনফ্রারেড এবং ফার ইনফ্রারেড এবং আলট্রাভায়োলেট ওয়েভলেন্থ সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু ছবি তোলা সম্ভব হবে। এবং এখানের এমন ইনস্ট্রুমেন্টস রয়েছে যেখানে খুব পাতলা যদি বায়ুমণ্ডলও থাকে বা যা গ্যাস রয়েছে সেই গ্যাসের কী প্রপার্টিস সেগুলো কিন্তু আইডেন্টিফাই করতে পারবে এই europa clipper যে মিশনের ইনস্ট্রুমেন্ট। এবং এতে রয়েছে আইস পেনিট্রেটিং র্যাডার, যার মাধ্যমে এর যে আইসি সেল বা বরফের স্তর রয়েছে তার অভ্যন্তরে কী রয়েছে সেই সম্পর্কে ম্যাপিং করাও সুবিধাজনক হবে। এবং তার পাশাপাশি রয়েছে এমন ইনস্ট্রুমেন্ট যেটি ম্যাগনেটিক ফিল্ড এবং গ্র্যাভিটি বোঝার ক্ষেত্রেও কাজে লাগবে। এবং এমন ইনস্ট্রুমেন্টের রয়েছে যেখান থেকে এর যে ম্যাগনেটিক যে ইম্প্যাক্ট সেটি সম্পর্কেও ধারণা করা যাবে। এই মিশনের অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে ফিউচারের ক্ষেত্রে যদি কোনো ল্যান্ডার নামানোর প্ল্যান করা হয় ইউরোপাতে, সেক্ষেত্রে প্রবাবল ল্যান্ডিং স্পট সেটিও আইডেন্টিফাই করা। এবং এই মিশনের যে ফলাফল আমরা দু হাজার তিরিশ সাল নাগাদ যখন এটি কাছে পৌঁছে যাবে ইউরোপার, তখন থেকেই পেতে শুরু করব। এবং বিজ্ঞানীরা মনে করেন চমকপ্রদ হতে চলেছে সেই সমস্ত ফলাফল যা দেখে আমরা চমকে উঠব এবং এর মাধ্যমেই হয়তো আমরা যুগ যুগ ধরে চলে আসা একটি প্রশ্নের উত্তরও পাব, আর we alone? এই মহাবিশ্বে আমরা কি সত্যি একা? এই উত্তরও হয়তো আগামী দিনে পাওয়া যাবে এই ইউরোপা যে ক্লিপার mission এর মাধ্যমে। তো আপনাদের কি মনে হয় এই mission সম্পর্কে? অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।